Ali Asgar Karbala নয় ময়দানে জসনারে ভাব আলী আসগার কারবালা নয় ময়দানে কছি বুকে আমার বেরতের কছি বুকে আমার বেরতের কেমন সইবে রে ভাব আল্লাহ হুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা Maulana
ওয়ালা আলি সাইয়্যিদিনা ওয়ালা
সাইয়্যিদিনা Maulana মুহাম্মদ।
আপনারা এমন করে দরুদ পড়ছেন মনে হয় আটচল্লিশ দিন ধরে ভাত খাননি, বুঝতে পারলেন? চামটাগুড়ি পুরাই শোনা যায় যে চামটাগুড়ি হাটকলাতে গান লাগিয়েছে, পুরাই শোনা যায়। তো বেরাদার ইসলাম, আজ যদি এটা গানের মেহফিল হতো তাহলে আমি দেখতে পাচ্ছি এই যে আপনার কি বলে আর নাওঘাটির লোক বসে আছে, ধন্দিপাড়ার লোক বসে আছে, চামটাগুড়ির হয়তো কয়েকজন বসে আছে। এটা যদি বেরাদার গানের মেহফিল হতো তো চামটাগুড়ির লোক আগে বের হতো। গ্রামে গঞ্জে জালসা, কি বাবা তাই না বলেন? গ্রামে গঞ্জে জালসা হচ্ছে। এবার এমন একটা সিস্টেম, গ্রামের লোক যদি না বের হয় তো এখানে কি বেরাদার ইসলাম গঙ্গারামপুরের লোক জালসা শুনতে আসবে? কি বলেন? আর আপনারা যারা আবার বসে আছেন এমন করে বসে আছেন যে বেরাদার ইসলাম মেহফিল দেখতে খারাপ লাগছে। যদি আপনাদের মহাব্বত হয় আমি অনুরোধ করবো একটু করে সামনের দিকে চেপা আসতে বলবো, যদি আপনারা মহব্বত করেন। বেশি বলবো না, কারণ বেরাদার ইসলাম আল্লাহ তাবারাক তাআলা সবারই মাথার মধ্যে একটা মগজ দিয়েছেন, আপনারা সবাই বুদ্ধিমান আছেন, আমার থেকেও যোগ্য বিজ্ঞ বাবজি ভাইয়েরা দাদারা বসে আছেন। আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা একটু সামনের দিকে আসেন আসেন। আর যারা বাইরে ঘোরাফেরা করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে বেরাদার একটা কথা কি জানেন, বাইরগত একটা মৌলবি এসেছেন, আপনারা হয়তো নাম শুনেছেন, আমরা অন্তর এলাকার চাংলা আছি। বেরাদার বেশিক্ষণ আমরা সময় নিব না, কিন্তু মেহফিলটাতে মেহফিলটাকে তো সাজাতে হবে, কি বলেন তাই না? কিন্তু আপনারা যারা সামনে বসে আছেন একটু সাথ দিবেন আমার, কি দিবেন তো? আর আপনারা যদি হু করে বসে থাকেন তাহলে তো সব খিচড়ি ডাল হয়ে যাবে।
মা বোনেরা, আপনাদেরকে বলবো যে আপনারা পিছন দিকে এসে বসেছেন, সামনের দিকটা ফাঁকা রেখেছেন, এরপরে যখন মা বোন আসবে তো পিছনে দাঁড়িয়ে থাকবে। তা না করে আপনারা একটু করে আসেন না, সামনে সামনের দিকে আসলে ক্ষতি আছে? এটা হলো নবী মুস্তাফার স্টেজ, যেই স্টেজের ব্যাপারে, যেই প্যান্ডেলের ব্যাপারে আমার আল্লাহ ডাইরেক্ট রেফারেন্স দিয়েছে যে এটা হলো রিয়াজুল জান্নাত। আর আপনারা আমরা সবাই জান্নাতের বাগানে বসে আছি। ওই যে দেখেন টোটোতে বেরাদার, কেউ চায়ের দোকানে বসে আছে, কি মনে করেছেন তারা ভাগ্যবান? তাদের মতন হতভাগা কেউ নাই, কারণ আল্লাহ তাদের উপর রাজি হয়নি, যার কারণে চার দোকানে বসিয়ে আছে। যদি আল্লাহ রাজি হতো তাহলে জান্নাতের বাগানে বসতে পারতো। বলুন সুবহানাল্লাহ। এটা কখনো ভাববেন না যে ওরা মনে হয় যে আমরা টোটোতে বসে আছি, বাইরে বসে আছি, আমরা বিশাল বড় বাহাদুর আছি। না, এটা মনে করবেন আল্লাহ তাদের উপর রাজি হয়নি, কারণ এরকম জান্নাতের বাগানে সবাই আসতে পারে না, বসতে পারে না। বেরাদার ইসলাম, ধৈর্য সহকারে বসুন, যতক্ষণ ধরে বসে থাকবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাদের আমলনামায় নেকি লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। তো আপনাদেরকে আমি আরেকবার রিকোয়েস্ট করব, আপনারা সবাই শুনতে পান তো? ফেরিওয়ালা যদি ডাকতো তাহলে চলে আসতো নাকি? হ্যাঁ, আরে সামনে দিকে একটু আসেন না, চেপে চেপে, ক্ষতি কি আছে? দিকটা ওই দিকটা একটু রাস্তা করে একটু সামনের দিকে চেপে আসেন। হু, এ বেরাদার ইসলাম শুনবে না। যা হোক, সুবহানাল্লাহ। তাই আপনারা যারা বাইরে বসে আছেন, আমাদের গাঁও গ্রামের লোক বোনেরা, মা বোনেরা কি করেন বলেন তো? বেরাদার ইসলাম, মুরগি যখন আটটা দশটা ডিম দিয়ে দেয়, তারপরে মুরগিটা কি হয় গো? কুচিয়া হয় না? কুচিয়া বলি না? হ্যাঁ। তো বেরাদার কুচিয়া হওয়ার পরে কি হয় দেখবেন যে ওই মুরগির পেটের ভিতরে দশটা পনেরোটা ডিম দিয়ে বসিয়ে দেয়। এবার ও মুরগি ডিম ঘষে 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 কয়েকদিন পরে দেখা যায় যে বেরাদার ওই ডিম থেকে বাচ্চা বের হয়, পনেরোটা ডিম দিয়েছে, পাঁচটা ঘোলঘোলা পড়ে গেছে। এরকম হয় না? আর বেরাদার দশটা বাচ্চা ফুটেছে। তো যারা প্যান্ডেলের ভিতরে বসে আছেন এরা হলো মুরগির বাচ্চা, আর যারা প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে আছে এরা হলো ঘোলঘোলা মুরগির ডিম। কথা বোঝা যায়? কিন্তু বেরাদার একটা রাত আজ আপনারা বুঝতে পারছেন, আমরা বুঝতে পারছি না, চতুর্দিকে ফারিস্তাদের ভিড় লেগে গেছে। বলুন সুবহানাল্লাহ। চতুর্দিকে ফারিস্তাদের ভিড় লেগে গেছে, এবং কি চামটাকুড়ির সার জমিন থেকে ছোট বড় যারা ইন্তিকাল হয়ে চিরদিনের জন্য অন্ধকার কবরে রয়েছে, এ মুসলমান বেরাদার সমস্ত মুর্দা ব্যক্তিরা আজকে খুশি হয়ে গিয়েছে। এই জন্যই খুশি হয়েছে যে আজকে আমাদের কারো ছেলে, আমাদের কারো নাতি, কারো বাবা আজ চামটাকুড়ির সার জমিনে একটা জান্নাতি মেহফিল সাজিয়েছে, বলুন সুবহানাল্লাহ। মুসলমান বাবজি ভাইরা, এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব, যারা আপনারা অলিতে গলিতে, মাকানে দোকানে বাজারে এখানে ওখানে বসে আছেন, দয়া করে একটু বেরাদার ইসলাম কয়েকটা ঘন্টার জন্য এসে আপনারা বসে যান। বেরাদার যারা বাড়িতে এখনো বাড়ি থেকে বের হওনি, যেই সমস্ত ভাইয়েরা বাড়িতে আপনারা ঘোরাফেরা করতেছেন, দয়া করে সুবহানাল্লাহ। আচ্ছা বলে, এই যে রাতটা আজকে, যে রাতটা আমাদের আজকে যে প্যান্ডেলে সাজানো হয়েছে, কালকে কি এরকম হবে গো? হবে বলেন? হবে না। মুসলমান ভাবছি মাত্র একটা রাহাত আল্লাহ রাব্বুল ইজ্জত যদি আজকের এই স্টেজকে, আজকের এই প্যান্ডেলকে, আজকের জালসাকে আমার আল্লাহ যদি কবুল করে নাই, আমার আল্লাহ যদি রাজি হয়ে যায়, মুসলমান বাপজি ভাইরা বেরাদার আজকের জালসার ওসিলা করে আল্লাহ যদি চাই আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বেরাদার সম্মানকে বুঝিয়ে রাখবেন। মা বোনেরা, আমি বারবার বলতেছি, দেখেন পিছনে দাঁড়িয়ে আছে, দেখেন, তাহলে আপনারা একটা রাস্তা করে দেন না গো, একটা রাস্তা করে দেন, তাহলে তাহলে তারা আসবে। পিছন দিকে আর কত চট বিছাবে, সামনের দিকে ফাঁকা আছে। হ্যাঁ, একটা রাস্তা করে দেন কমিটি ভাইরা, মা বোনদের দিকে একটা রাস্তা করে দাও, ভালো হবে। নবীর মহব্বতে একটু ঝুমে ঝুমে দরুদ পড়বো, আগে বাড়বো। আল্লাহ আহুম্মা Maulana Muhammad ওয়ালা আলি সাইয়্যিদিনা ওয়ালা আলি Maulana Muhammad। বাবাও গেল, অভয় গেল, কেউ তো ফিরে এলো না। বাবাও গেল, অভয় গেল, কেউ তো ফিরে এলো না। সাদের আম্মা চলে গেলে, সাদের আম্মা চলে গেলে, জাদু তো কেউ ডাকবে না। আল্লাহুম্মা Maulana Muhammad ওয়ালা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাত সালাম গো আমার দরুদ সালাম গো আমার দয়ার নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাত সালাম গো আমার দরুদ সালাম গো আমার দয়ার নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। আরে মদিনা শরীফের মাটি, আরে রহমতে ভরা খাটি গো, আরে মদিনা শরীফের হে মাটি, আরে রহমতে ভরা খাটি গো, সেই দেশেতে মরতে পারলে, সেই দেশেতে মরতে পারলে মিঠিত মনের বাসনা। জোরে বলুন না গো সুবহানাল্লাহ। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাত সালাম গো আমার দরুদ সালাম গো আমার দয়ার নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। আরে কোরআন শুনেছি আমি, ও নবী গুনাহগারের বন্ধু তুমি গো, আরে হাদিসে শুনেছি আমি, ও নবী গুনাহগারের বন্ধু তুমি হে গো, খিলায় কাউ সারের পানি ময়দানে হাসরে নবী, খিলায় কাউ সারের পানি হাসরে ময়দানে নবী গো, আমরা গুনাহগারে। সালাত সালাম গো আমার দরুদ সালাম গো আমার দয়ার নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। মহব্বতে বলুন সুবহানাল্লাহ, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরে মদিনার হিত কিনি পাশে আরে ফুলের কি বাগান আছে গো, আরে মদিনার দক্ষিণে হে পাশে আরে ফুলের কি বাগান আছে গো, সেই বাগানে আরাম করে, সেই বাগানে আরাম করে দয়ার নবী মোস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাত সালাম গো আমার দরুদ, সালাম গো আমার দয়ার নবী মোস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
Maulana মুহাম্মদ ওয়া
আলা
সাইয়্যিদিনা
ওয়া আলি সাইয়্যিদিনা Maulana মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন, গুণভাজন সেই মহান রব্বুল ইজ্জতের জন্য নিবেদিত, যিনি এক ওয়াদিত ওয়াহদাহু লা শরীক, যিনার কোনো শরীক নাই, যিনি কুল শব্দের দ্বারা আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করেছেন। জাল্লাহ তাবারাক তাআলা বড় ভালোবেসে বড় এহসান করে আপনাকে আমাকে ছাঁটাই বাছাই করে জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। আল্লাহ তাবারাক তাআলার দিল খুলে দিলকে উজাড় করে দিয়ে নিংড়ে দিয়ে ইসলামের পরিচয় দিয়ে আসুন বেরাদার শুকরিয়া আদায় করি। সকলে মিলে পড়ুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে আপনার নবী আমার নবী তত সারা বিশ্বের নবী, নবীদের নবী, নবীদের সরদার, মা আমিনার লাল, মরুর দুলাল, আহমদ মুক্তার, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজার হাজার দরুদ ও সালাম অবতীর্ণ হোক, অর্পিত হোক, বর্ষিত হোক, নাজিল হোক। সকলে মিলে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। মুআজ্জাজ বেরাদার ইসলাম, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে একের পর এক আলিমের জবান দ্বারা আপনারা হাদিস ও কোরআনের কথা শুনলেন এবং কি নাতে রাসূলও শুনলেন। বেরাদার, আমি অধম গুনাহগার পাপী টাফি বান্দা, বেরাদার কিছুই জানি না, আল্লাহ বলাই আমি বলি, বলুন সুবহানাল্লাহ। বেরাদার, কয়েকটা মিনিটের জন্য আমি এসেছি। আমার পরে পরে প্রধান অতিথি শুধু বেরাদার মুর্শিদাবাদ থেকে এসেছেন হযরত আল্লামা Maulana আবু তাহের রেজভী, ইনশাআল্লাহ চলে আসবে। কয়েকটা মিনিটের জন্য বেরাদার আপনাদের খেদমতে এসে বসেছি। শুনুন মুসলমান বাপজি ভাইরা, জালসা মিলাদ মেহফিল অলিতে গলিতে, কিন্তু বেরাদার মানুষ হেদায়েতের দিকে নাই, মানুষ হেদায়েতের দিকে নাই। বাবা, হেদায়েত হবে কেমন করে বলে? এই যে আপনারা এখানে বসেছেন, কেউ ভাবছে কখন উঠে ভাগবো, কেউ ভাবছে মৌলবি কখন আসবে, কেউ ভাবছে এই মৌলবি কখন শেষ করবে, কি বাবা তাই না বলেন? কিন্তু মুসলমান বাপজি ভাইরা, যতক্ষণ পর্যন্ত নিজের নিয়াতকে ঠিক না করতে পারবেন, যতক্ষণ পর্যন্ত নিজের ঈমানকে ঠিক জায়গায় দাঁড় না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হতে পারবেন না। মুসলমান আজ মসজিদ উন্নতি কল্পে জালসা আপনারা সবাই হ্যান্ডবিলে দেখেছেন। আল্লাহর ঘর মসজিদকে লক্ষ্য করে আজ বেরাদার এই চামটাকুড়ির বেরাদার গ্রামবাসীরা জালসা মানিয়েছে। সুবহানাল্লাহ, খুব ভালো। আজ খোঁজ নিয়ে দেখেন পুরো তপন থানার মধ্যে মাটির মসজিদ আর আছে গো? আছে কি নাই? একদম পাকা। কোন মসজিদে বেরাদার এসি লাগিয়েছে, কোন মসজিদে পাথর লাগিয়েছে, কিন্তু বেরাদার ইসলাম ওই যখন নামাজের সময় হয় তখন দেখা যায় মাত্র দু থেকে চারটা লোক আল্লাহর ঘর মসজিদে নামাজ পড়তেছে। মুসলমান বাপজি ভাইরা, আল্লাহ তাবারাক তাআলার ফরমানিতে বলেছেন যে কোন আমার বান্দা যদি মদিনা মানোয়ারাতে না যেতে পারে, আমরা তো মনে করি যে মদিনাতে যাব নিজের গুনাহকে মিটাবো, তাই না বলে? কিন্তু এমনও তো বান্দা আছে যে বেরাদার মদিনা মানোয়ারায় যাওয়ার মতন শক্তি নাই। কিন্তু মুসলমান বেরাদার, যদি কোনো বান্দা দিলকে নরম করে বেরাদার ইসলাম আল্লাহর ঘর মসজিদটাকে গিয়ে যদি মাথাটা সেজদাতে রেখে বেরাদার ইসলাম আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে একটাই যদি কাদাকাটি করে, ওগো রাব্বুল আলামিন আল্লাহ আমার জিন্দেগির গুনাহকে মাফ করে দাও, ওগো রাব্বুল আলামিন, আল্লাহ আমার জিন্দেগীর গুনাহ সাগীরা গুনাহ কাবীরা আমি যত গুনাহ করেছি সমস্ত গুনাহকে মাফ করে দাও। আমার আল্লাহ রাব্বুল ইজ্জত বলে, শোনো, ওই বান্দার দোয়াকে আমি আল্লাহ কখনো ফিরিয়ে দেই না, ওই বান্দার দোয়াকে আমি আল্লাহ কখনো ঘুরিয়ে দেই না। পাঁচ লাখ টাকা খরচা করে একটা হাজী সাহেব মদিনা মানোয়ারাতে গিয়ে যতখানি নেকির বেরাদার অর্জন করে, যতখানি সবের হকদার হয়, এ মুসলমান বেরাদার একটা গরিব নাচারে বান্দা এই আল্লাহর ঘরে মসজিদে গিয়ে যদি বেরাদার সেই খালিস নিয়তে আল্লাহর ইবাদত করে, আমার আল্লাহ রাব্বুল ইজ্জত বলে, বান্দা ওই ব্যক্তিটা মদিনা মানোয়ারাতে গিয়ে আমি আল্লাহ তাকে যতখানি নেকি দান করব, এই বাড়িতে বসে থেকে আমার ঘরে মসজিদে যেই ব্যক্তিটা আমার ইবাদত করে আমি আল্লাহ তাকেও অতখানি নেকি দান করব। কিন্তু মুসলমান বাপজি ভাইরা কেমন করে যাবেন বলেন? মন তো পরিষ্কার হলো না। আল্লাহর ঘর মসজিদে আজান পড়ছে, আজান পড়ছে, চামচাকুড়ি বাজারে চা খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে। আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে এটাই বলতে চাই, কিছু বলছেন? আমি এটাই বলতে চাই, মসজিদ উন্নতি কল্পে জালসা মানিয়েছেন বেরাদার, মসজিদ আল্লাহর ঘর, মসজিদের কদর করতে হবে। আজ শুধু জালসা মানিয়ে দিলাম, আজ শুধু জালসা করে দিলাম, প্যান্ডেল ভেঙে গেল, কালকে আল্লাহর ঘর মসজিদ ফাঁকা পড়ে থাকবে, হবে গো? কি গো হবে কি? হবে না। মুসলমান বাপজি, আল্লাহ বড় দয়ালু। দেখেন আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে এত নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাবারাক তাআলা কাপড়ের অভাব করেনি, আল্লাহ তাবারাক তাআলা বেরাদার খাওয়ার অভাব করেনি, আল্লাহ রাব্বুল ইজ্জত কোনো ধনমালের অভাব করেনি, আল্লাহ তাবারাক তাআলা আপনার কোনো দিক থেকে কমই করেনি। কিন্তু বেরাদার আমরা সেই আল্লাহর ইবাদতে করতে পারি না, আমরা আল্লাহর ইবাদতই করতে পারি না। কিন্তু বেরাদার একটা বার ফলো করে দেখেন, সাহাবী রাসূলদের দিকে ফলো করুন, দেখেন বেরাদার তারা এত কষ্ট করেছে, এত দুঃখ করেছে, তবুও কোনোদিন আল্লাহর ইবাদত ছাড়েনি। বলুন সুবহানাল্লাহ। মুসলমান বাপজি ভাইরা, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের ভিতরে বসে সমস্ত সাহাবী রাসূলদেরকে ডেকে নিয়েছেন। ও আমার সাহাবারা, মা বোনেরা শুনুন ভালো করে, ও আমার সাহাবারা শোনো, তোমরা বাঁচো এবং কি তোমাদের আল আওলাদদেরকে বাঁচাও। বলুন সুবহানাল্লাহ। তোমরা বাঁচো এবং কি তোমার আউলে খানদানদেরকে বাঁচাও। তোমরা নামাজ পড়ো।